কারণ আজকের এই ভিডিওটা যদি আপনারা মিস করে যান তাহলে সব কিছুই মিস করে গেলেন। নতুন বছর থেকে নতুন নতুন যে নিয়মগুলো আসছে সেগুলো সম্বন্ধে যদি আপনারা আগে থাকতে না জানেন তাহলে আপনারা নতুন বছর কাটাবেন কি করে? পদে পদে আপনাদের তো বিপদ অপেক্ষা করছে। তো যেখানেই যাবেন না কেন নতুন নিয়ম আপনাদের আগে জানতে হবে, নাহলে যে কোনো প্রকল্পের টাকা থেকে শুরু করে যে কোনো জিনিসের দাম থেকে শুরু করে যে কোনো সিস্টেম থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আপনারা হোঁচট খাবেন। তাই আজকের এই ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট, মন দিয়ে দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। সেটা হতে পারে lakshmir bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বা আপনাদের বাড়ির রান্নার গ্যাস, আপনারা যে ফোনপে গুগল পে করেন তার যে সিস্টেমে পরিবর্তন ঘটেছে সেটাও আমরা আলোচনা করব। তার সাথে আমরা আরও আলোচনা করব, তার সাথে আমরা শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত পরিবর্তন এসেছে সেগুলোও দেখে নেব। এরকম অনেক অনেক পরিবর্তন আছে যেগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যেগুলো আপনাদের জানা জরুরি। তাই ভিডিওর প্রথমেই আপনাদেরকে রিকোয়েস্ট করলাম ভিডিওটা মন দিয়ে দেখবেন। হতে পারে এর মধ্যে আপনাদের এক দুটো যে নিয়ম পাল্টে যাচ্ছে সেগুলো কাজে লাগলো না, কারণ হতে পারে ক্রেডিট কার্ড আপনাদের কাজে লাগলো না বা আপনাদেরকে আপনাদের কাছে নেই, সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে যাবেন, অন্যটা দেখুন। কারণ দশ থেকে বারোটা নিয়ম পাল্টে যাচ্ছে, তো এর মধ্যে সবগুলো আপনাদের কাজে লাগবে না। যেগুলো কাজে লাগবে সেগুলো আপনারা ভালো করে জানুন, যেগুলো লাগবে না সেগুলোকে পাশ কাটিয়ে দিন, ছেড়ে দিন। তবে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দশটার মধ্যে যদি পয়েন্ট আপনাদের বলি যেগুলো নিয়ম পাল্টে যাচ্ছে, তাহলে সেখানে আটটা আপনাদের কাজে লাগবেই লাগবে। হতে পারে দুটো অন্য কারোর কাজে লাগবে, কিন্তু আটটা আপনাদের হয়তো কাজে লাগবেই লাগবে। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর শুরু করার প্রথমেই বলি, আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান আমাদের এই পরিবারের একজন অংশ হতে, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। জয়েন হলে আপনারা যে কোনো খবর সববার আগে পাবেন, সেটা হতে পারে চাকরির খবর, কোনো সরকারি প্রকল্পের খবর, বা এই যে এখন আমি ভিডিওটা বানাচ্ছি এইটারও খবর কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি চলে গেছে। তো যে কোনো খবর সববার আগে পাওয়ার জন্য আপনারা গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। এছাড়া আরও অনেক ফিচার্স ভবিষ্যতে আসবে, তাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে অবশ্যই জয়েন হতে পারেন। বেশ, এবারে আজকের টপিকের দিকে আসা যাক, যে প্রথমেই আমরা আলোচনা করব রেশন কার্ড নিয়ে। কারণ আজকালকার দিনে রেশন কার্ড হয়তো আধার কার্ড, ভোটার কার্ডের মতো আপনাদের সববার রয়েছে। এবারে রেশন কার্ডের একটা নতুন নিয়ম আসতে চলেছে এই দুই হাজার পঁচিশ সাল থেকে। এতদিন পর্যন্ত বলা হচ্ছিল যে ইকেওয়াইসি থাকতে হবে, ইকেওয়াইসি না হলে রেশন পাওয়া যাবে না ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখন আবার নিয়ম পাল্টে গেছে। এখন বলা হচ্ছে যে দু হাজার পঁচিশ সাল থেকে আপনাদের পরিবারের যে কোনো একজন মেম্বারের তার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে রেশন কার্ডের সাথে। যদি না থাকে তাহলে আপনাদের রেশন পেতে অসুবিধা হবে। এমনকি এটাও হতে পারে আপনারা রেশন তুলতে গেলেন রেশন দোকানে এবং রেশন পেলেন না। হ্যাঁ, আমি মানছি এটা হয়তো সবারই করা নেই এরকম হতে পারে না, কিন্তু আপনাদের করা আছে কি না সেটা আপনারা অনলাইনেই চেক করে নিতে পারবেন। অনলাইনে কিভাবে চেক করবেন সেটা আমি ছোট্ট করে বলে দিচ্ছি, বা আরও একটা উপায় রয়েছে সেটা আমি বলছি, অনলাইনটা আগে বলে দিই আপনাদের। অনলাইনে চেক করার জন্য জাস্ট আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন যে রেশন কার্ড আধার লিঙ্ক, এটা বলে সার্চ করলে প্রথম ওয়েবসাইট আসবে, সেখানে আপনাদের রেশন কার্ডের নাম্বার দেবেন এবং প্রসিড করবেন, তাহলে দেখিয়ে দেবে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। সমস্ত কিছু ডিটেলস আপনারা চেক করতে পারবেন রেশন কার্ড রিলেটেড। এটা হচ্ছে সবথেকে সহজ। এছাড়া আপনারা ডিলারের কাছে গিয়েও এটা চেক করতে পারেন যে আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না, বা কোনো সাইবার ক্যাফেতে গিয়েও আপনারা চেক করতে পারেন খুব ইজিলি। এটা কিন্তু বিরাট একটা হ্যাপার ব্যাপার নয়। তবে আপনারা যদি করতে চান, যদি না থাকে আর কি লিঙ্ক করা, তাহলে করতে হলে আপনারা সাইবার ক্যাফে থেকে করতে পারেন প্রথম অপশন। দ্বিতীয় অপশন আপনারা যে কোনো ফুড অফিস থেকে করতে পারেন, বিএসকে সেন্টার থেকে করতে পারেন, অনেকগুলো অপশন রয়েছে, বা আপনাদের রেশন ডিলারের কাছ থেকেও করতে পারেন। তো এতগুলো অপশন রয়েছে, এগুলো কিন্তু আপনাদের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে যে আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না। পরিবারে ধরুন চারজন মেম্বার রয়েছে, তার মধ্যে একজনার থাকলেই হবে, বাকিদের যদি না থাকে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এটা কিন্তু আপনাদের ভেরিফাই করতে হবে যে আপনাদের আছে কি নেই। যদি না থাকে তাহলে কিন্তু এই দু হাজার পঁচিশ সাল থেকে একটা বিরাট বড় প্রবলেমের সম্মুখীন হতে পারেন রেশন তুলতে গিয়ে আপনার। বেশ, এরপরেই আমরা কথা বলবো আপনারা ঘরোয়া যে এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, সেই গ্যাস সিলিন্ডারের দাম এই দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে বাড়ার প্রবল আশঙ্কা রয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম এই নিয়ে লেখালেখি করেছে যে দু হাজার পঁচিশ সাল থেকে বাড়ির গ্যাসের দাম বাড়তে পারে। আমরা দেখেছি বিগত কয়েক মাস ধরে বাণিজ্যিক গ্যাসের দাম কখনো বেড়েছে, কখনো কমেছে। বাণিজ্যিক বলতে যেগুলো রেস্টুরেন্ট বা খাবারের দোকানে যেগুলো ব্যবহার করা হয়, মানে বাণিজ্যিক পারপাসে যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় সেগুলোকে বাণিজ্যিক গ্যাস বলে। তো সেই গ্যাস সিলিন্ডারের দাম কখনো বেড়েছে, কখনো কমেছে, কিন্তু ঘরোয়া গ্যাসের দাম অপরিবর্তিত ছিল। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে আশঙ্কা করা যাচ্ছে যে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম বাড়তে চলেছে। যদিও আমরা এখন থেকে সেটা জানতে পারবো না, এক তারিখ পয়লা জানুয়ারি যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা জানতে পারবো না, কারণ প্রত্যেক মাসের পয়লা জানুয়ারিতেই তেল বিপণন সংস্থাগুলি ঘোষণা করে যে এই মাসটা, মানে জানুয়ারি মাস হলে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস হলে ফেব্রুয়ারি মাস, তো সেই মাসে গোটা মাসে কীরকম দাম থাকবে সেটা বাড়তে পারে, কমতে পারে বা অপরিবর্তিত থাকতে পারে। তো আশঙ্কা করা হচ্ছে যে জানুয়ারি মাস থেকে বাড়বে, বাকি পয়লা জানুয়ারি না হলে আমরা জানতে পারছি না। এরপরে ক্রেডিট কার্ডের একটা ছোট্ট আপডেট রয়েছে, ভালো করে শুনে নিন। যদি ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে যদি সময় মতো বিল পরিশোধ না করতে পারেন তাহলে কুড়ি থেকে তিরিশ শতাংশ আপনাদের বেশি সুদ দিতে হবে বলে জানা যাচ্ছে এই দু হাজার পঁচিশ সাল থেকে। বেশ, এরপরে আমরা পরবর্তী আপডেট জিএসটির ব্যাপারে কথা বলবো। আজকালকার দিনে জিএসটি মানে নাক বন্ধ করে দিচ্ছে এমন একটা সিস্টেম চালু হয়েছে, সমস্ত পণ্যের ওপর জিএসটি। তো এই জিএসটি আপনাদের আরও দিতে হবে যদি আপনারা সিনেমা দেখতে চান, পপকর্ন কেনেন, সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট বা আঠেরো পার্সেন্ট পর্যন্ত আপনাদের জিএসটি দিতে হবে। এছাড়া যদি আপনারা অনলাইনে কোনো কেনাকাটা করেন, তার যে ডেলিভারি চার্জ, তার উপরে আপনাদের আঠেরো পার্সেন্ট এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হবে এই দু হাজার পঁচিশ সাল থেকে। তাহলে জিএসটি কিন্তু সব জায়গায় প্রত্যেকটা পণ্যের উপর জিএসটি লাগু হচ্ছে, ট্যাক্স কিন্তু ভারত সরকার নিচ্ছে। এটা দু হাজার পঁচিশ সাল থেকে যেগুলোর উপরে ছিল না বা কম ছিল তার উপরেও কিন্তু এক্সট্রা চেপে যাচ্ছে। অ্যামাজন প্রাইম মেম্বারশিপ অনেকে নিতে চায়, তো এই অ্যামাজন প্রাইম মেম্বারশিপের দাম এই নতুন বছর থেকে বাড়ার আশঙ্কা রয়েছে। তো যদি আপনারা ইতিমধ্যে নিতে চান, এখনও সময় রয়েছে হাতে দুদিন, তো এর মধ্যে আপনারা পারচেস করে নিতে পারেন, অনেকটা সস্তা হবে, নতুন বছর থেকে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। বেশ, এবারে আমরা পরবর্তী আপডেট lakshmir bhandar নিয়ে কথা বলবো। দেখুন, lakshmir bhandar আরও আরও স্ট্রিক্ট হতে চলেছে টাকা দেওয়ার ক্ষেত্রে। আপনারা যে টাকা পান ইতিমধ্যে, তো এই সিস্টেমের সিস্টেমটাকে আরও বেশি উন্নত করতে চাইছে সরকার। তো এই জন্য আপনারা কিছুদিন আগেই আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো দেখেছেন যে আমি সেখানে বলেছিলাম যে ষোলো দফা নতুন নিয়ম বের করেছে। তো এই নতুন নিয়ম অনুযায়ী নবান্ন নির্দেশ দিয়েছে যে সমস্ত প্রকল্পে টাকা ছাড়ার আগে এই নিয়মগুলো যেন মানা হয়। তো সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে অনেক কড়াকড়ি করা হয়েছে এই টাকা দেওয়ার ব্যাপারে। শুধু লক্ষ্মীর ভাণ্ডারকে আমরা যদি বলি, লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা দেখতে পাবেন যে লক্ষ্মীর ভাণ্ডারে অনেকের আধার কার্ড ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকে না। তো এইটা কিন্তু বারবার আমি বলেছি আপনাদেরকে যে লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা টাকা পাচ্ছেন ঠিক আছে, নামের যদি ভুল না থাকে তাহলে ওকে, যদি ভুল থাকে তাহলে অবশ্যই সংশোধন করাবেন, যদি ভুল না থাকে ওকে। তবে আপনারা অবশ্যই ডবল সিকিওর করে নেবেন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে আধার কার্ড ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে। এটা আবার কি, আপনারা যদি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আপনাদের আধার কার্ড লিঙ্ক করা আছে নাকি ব্যাংকের বইয়ের সাথে। যদি বলে হ্যাঁ তাহলে ওকে, আপনাদের আর কিছু করার নেই। যদি বলে না তাহলে অবশ্যই আপনারা এই কাজটি করাবেন, কারণ ভবিষ্যতে দু হাজার পঁচিশ সালে lakshmir bhandar পেতে গেলে এই প্রবলেমটা যেন না আসে সেই জন্য আপনাদের আগে থাকতে এই কাজটা সেরে নিতে বলছি। কারণ আপনাদের একটু আগেই বললাম যে lakshmir bhandar সহ অন্যান্য প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু সরকার অনেক কড়াকড়ি করছে। তো সেই কড়াকড়িতে যাতে আপনাদের কোনো লস না হয়, lakshmir bhandar পেতে গিয়ে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই জন্যই আপনাদের এই উপদেশটা আমি দিলাম যে এই কাজটা আপনারা করিয়ে নেবেন, তাহলে আপনাদের lakshmir bhandar মোটামুটি সিকিওর। বাকি লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম বলতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠানোতে আরও কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে দু হাজার পঁচিশ সাল থেকে।
এমনভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে যোগ্য ব্যক্তি টাকা পায়। সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম আসে তার যেন টাকা বন্ধ করে দেওয়া হয়, এতটাই স্ট্রিক্ট হয়ে যাচ্ছে lakshmir bhandar-এর টাকা দেওয়া, ঠিক আছে? তো সেই জন্য আপনারা কোনো খারাপ কাজ করার চেষ্টা করবেন না, যেরকম নর্মালি চলছে। আপনারা যদি সাধারণ মানুষ হন তাহলে lakshmir bhandar যেরকম পাচ্ছেন অ্যাজ it is পাবেন। শুধুমাত্র আপনাদের যেটা বললাম, আধার কার্ড আর ব্যাংকের বইটা লিঙ্ক করে নেবেন, তাহলে আপনাদের মোটামুটি lakshmir bhandar নিয়ে আর কিছু ভাবতে হচ্ছে না। আচ্ছা, এরপরে আমরা জেনে নেব বিদ্যুৎ বিল। আজকালকার দিনে বিদ্যুৎ বিল জানেন যে অনলাইনই দেওয়া যায়, আপনারা অফিসে গিয়ে কষ্ট করে লাইন দিয়ে দেওয়ার প্রয়োজন নেই। তো এই অনলাইন দেওয়ার সিস্টেমটাকে আরও উৎসাহ দেওয়া হবে দু হাজার পঁচিশ সালে, যাতে বেশি বেশি মানুষ অনলাইনে এই পেমেন্টটা করে দেয়, তাদের যাতেও আর হয়রানি করে হয়রানির শিকার হয়ে বিদ্যুৎ অফিসে যাতে না যেতে হয়, তারই কিন্তু উৎসাহ দেওয়া হবে এই দু হাজার পঁচিশ সালে। এছাড়া আরও একটা আপডেট, যেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থায় পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে বিরাট পরিবর্তন দেখতে পাবো। এই প্রাথমিক শিক্ষাক্ষেত্রে মানে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সেমিস্টার সিস্টেম চালু হয়ে যাচ্ছে এই দু হাজার পঁচিশ সাল থেকে, এবং ক্রেডিট পয়েন্টও চালু হয়ে যাচ্ছে। এবারে ক্রেডিট পয়েন্ট চালু হলে ছাত্রছাত্রীরা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে অনেকটাই লাভবান হবেন বলে জানা যাচ্ছে। এরপরে আমরা পরবর্তী আপডেট, যেটা হচ্ছে মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ আপনিও করছেন আর রিচার্জ করেই এই ভিডিওটা আপনি দেখছেন, যাই হোক, তো মোবাইল রিচার্জের দাম আশা করা যাচ্ছে ট্রাইয়ের নির্দেশের পর অনেকটা কমতে পারে এই দু হাজার পঁচিশ সালে। অনেকটা না কমলেও একটু তো কমবেই, এরকমই আশা করা যাচ্ছে এই দু হাজার পঁচিশ সাল থেকে রিচার্জের দাম একটু হলেও কমবে। এরপরে পেট্রোল ডিজেলের দাম। পেট্রোল ডিজেলের দাম আমরা সবসময় মুখিয়ে থাকি যে বাড়লো না কমলো, কি আপডেট এলো এই খবরের দিকে। তো পেট্রোল ডিজেলের দাম এই দু হাজার পঁচিশ সালে বাড়তে পারে, কারণ আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়েছে। তো এই কারণে এই দু হাজার পঁচিশ সাল থেকে পেট্রোল ডিজেলের দামও কিন্তু বাড়ার মুখেই রয়েছে। আর পেট্রোল ডিজেলের দাম বাড়লে আপনারা জানেন স্বাভাবিকভাবেই সবজিপাতির দাম বাড়বে, সমস্ত কিছুর দাম বাড়বে। তো অনেক কিছুই ডিপেন্ড করে এই পেট্রোল ডিজেলের দামের ওপর। এবারে পরবর্তী আপডেটটা এমন না যেটা আমাদের প্রত্যেক দিনের ব্যবহারের জিনিস, সাবান, তেল, বিস্কুট, ম্যাগি ইত্যাদি, এই সমস্ত জিনিসের দাম বাড়তে পারে দু হাজার পঁচিশ সাল থেকে, কারণ এই সমস্ত জিনিসের যে উৎপাদন খরচ, সেই খরচ কিন্তু বেড়েছে। তো তাই দু হাজার পঁচিশ সাল থেকে এই ঘরোয়া ব্যবহৃত বিভিন্ন সামগ্রীর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ সাল থেকে। পরবর্তী আপডেট হচ্ছে গাড়ির দাম নিয়ে। যারা গাড়ি কিনবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু এটা একটা দুঃসংবাদ। গাড়ির ক্ষেত্রেও সেম উৎপাদন খরচ বেড়েছে, তাই গাড়ির সংস্থাগুলি ঠিক করেছে দু হাজার পঁচিশ সাল থেকে চার শতাংশ পর্যন্ত গাড়ির দাম বাড়াতে চলেছে।
তাই যদি আপনাদের গাড়ি কেনার প্ল্যান থাকে তাহলে এখনও দুদিন রয়েছে, এর মধ্যে আপনারা কিনে ফেলতে পারেন, কারণ দু হাজার পঁচিশে গাড়ির দাম অনেকটাই বাড়বে এবং অনেকটাই আপনাদের বেশি অর্থ খরচ করতে হবে এই দু হাজার চব্বিশ সালের থেকে। এছাড়া পরবর্তী আপডেট হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে। এই সমস্ত ভাতায় আমরা যে দেখতে পেয়েছি বিগত কয়েক মাস ধরে অনিয়ম হয়েছে ভাতা দেওয়ার ক্ষেত্রে, বিশেষ করে পুরনো যারা কেন্দ্রের টাকা পায় তাদের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি কোনো মাসে ঢুকেছে, কোনো মাসে ঢোকেনি। তো জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সাল থেকে এই ব্যাপারটা আর হবে না, অনেকটাই এটা সহজ এবং সরলীকরণ করা হবে এবং প্রত্যেক মাসে যে টাকাটা দেওয়ার কথা সেই টাকাটা সময় মতোই তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়া যদি নতুনদের কথা বলি, নতুনদের কথাও এখানে ইনক্লুড করে দিচ্ছি। নতুনদের ক্ষেত্রে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার কাজ হচ্ছে, ইতিমধ্যে জানা গেছে, নতুনদের টাকা দেওয়া হবে। কিন্তু অন্যদিকে বার্ধক্য ভাতার এমন কোনো খবর পাওয়া যায়নি যে কাজ হচ্ছে বা টাকা দেওয়া হবে বলে, কোনো খবর এরকম পাওয়া যায়নি। তাই বার্ধক্য ভাতাটা আপনাদের ধরে রাখতে হবে যে টাকা না পাওয়া গেলেও এই বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু এই দু হাজার পঁচিশ সাল থেকে ঢোকা শুরু হয়ে যাবে। এছাড়া আরও একটা আপডেট আপনাদের জানাই, বাংলার বাড়ি প্রকল্পের ক্ষেত্রে যারা বাংলার বাড়িতে এই দু হাজার চব্বিশ সালে আবেদন করেছেন টাকা পাননি এবং সার্ভেও হয়েছে, এছাড়া যারা নতুন আবেদন করবেন বাংলার বাড়ির জন্য, তো তাদের টাকা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে ষোলো লক্ষ নতুন ঘর কিন্তু এই দু হাজার পঁচিশ সালে দেওয়া হবে। তাই আপনারা যারা এখনও ভাবছেন আবেদন করব কি করব না, পাবো কি পাবো না, তারা এসব না ভেবে আবেদন করে ফেলুন। বাড়ির টাকা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে আপনারা পেয়ে যাবেন। এর আগেই আমি আপনাদের lakshmir bhandar কথা বলেছি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কথা বললাম, প্রতিবন্ধী ভাতার কথা বললাম এবং বাংলার বাড়ির কথাও বললাম। এবারে আপনারা ভালো করে শুনুন, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের ক্ষেত্রে একটা কিন্তু বিরাট পরিবর্তন আনা হয়েছে। কিছুদিন আগেই আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম যে ষোলো দফা গাইডলাইন জারি করা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য। তো সেখানে কিন্তু বারবার ভেরিফিকেশন করা হচ্ছে ভেতরে যে যাদের অ্যাকচুয়ালি টাকা পাওয়ার দরকার তারাই যেন পায়, অন্য কেউ যেন না পায়। সেক্ষেত্রে ভিন রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট নাকি সেটা চেক করা হচ্ছে, বা নামের কোনো ভুল আছে নাকি, আধার কার্ড আর ব্যাংকের অ্যাকাউন্টের নামের কোনো কোনো ছোট্ট যদি মিস্টেক থাকে, একটা যদি স্পেসও থাকে, কোনো স্পেলিংও যদি মিস্টেক থাকে, তাহলে কিন্তু সেগুলো কিন্তু বারবার করে চেক করা হচ্ছে। যদি সেরকম কিছু গোলমাল পাওয়া যায় তাহলে কিন্তু তাদের টাকা ডাইরেক্ট বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু সমস্ত প্রকল্পের, পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্পের ব্যাপারে আমি কিন্তু কথা বলছি। তাই এই নিয়মটা কিন্তু স্ট্রিক্ট এবং লাগু করা হবে এই দু হাজার পঁচিশ সাল থেকে। তাই সাবধান আগে থাকতে, যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আপনারা আগে থাকতে সংশোধন করিয়ে নেবেন। বিশেষ করে কোনো বয়সের গণ্ডগোল, নামের ভুল বা রাজ্য যদি আপনাদের পশ্চিমবঙ্গের ব্যাংক না হয়, অন্য যে রাজ্যের যদি ব্যাংকের অ্যাকাউন্ট হয়, তাহলে কিন্তু আপনাদের বিশেষ প্রবলেম আসতে পারে, নতুবা সেরকম কিছু প্রবলেম আসার সম্ভাবনা নেই যদি আপনারা লিগালি কাজ করে থাকেন। যদি আলাদা কিছু হয় তাহলে আলাদা ব্যাপার। যাই হোক, এটাই ছিল আজকের আপডেট। অনেকগুলো আপডেট আসতে চলেছে যেগুলো সম্বন্ধে আপনাদের আমি আগে থাকতে অবগত করলাম। আশা করব আপনাদের এই দু হাজার পঁচিশ সালটা অনেক ভালো কাটবে এবং নতুন নতুন আপডেটগুলো যেগুলো আপনাদের বললাম সেগুলো মাথায় রেখেই আপনারা দু হাজার পঁচিশ সালটা প্ল্যান করবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের একটুও মনে হয় যে হ্যাঁ ভালো লেগেছে বা জানতাম না অনেক কিছু এই ভিডিও থেকে আমরা জানতে পেরেছি, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা like করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।